আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সব সময় বলে এসেছি নবম পে স্কেল নিয়ে যেহেতু একটা আলোচনা হচ্ছে, এটা নিয়ে কথা হচ্ছে, আন্দোলন, মিছিল, মিটিং, সমাবেশ, মহাসমাবেশ হচ্ছে, এটা নিয়ে অবশ্যই কিছু একটা হবে, এটা আমি সব সময় আপনাদেরকে বলে এসেছি। তেমনই নবম পে স্কেল বাস্তবায়নে আরও এক ধাপ এগিয়ে গেল সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। আসুন আমরা সে সম্পর্কে জানব। তবে আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকে সরকারি গাড়ি চালক সমিতির আহ্বায়ক ইসহাক কবির আরও কিছু প্রতিনিধি নিয়ে জনাব তারেক রহমানের সাথে দেখা করার জন্য সিএসএসএফ এর কাছে একটা চিঠি দিয়েছে। তারেক রহমানের সাথে দেখা করতে চান, বৈষম্য যুক্ত যে পে স্কেলটা আছে, অষ্টম পে স্কেল, এটা নিয়ে অর্থাৎ এবং নবম পে স্কেল বাস্তবায়নের জন্য এবং সরকারি কর্মচারীদের যে দাবিগুলো আছে ষাটটা দাবি, এ বিষয়ে তার সাথে আলোচনা করে এর একটা সুরাহা চান। এবং তিনি আরো জানান অলরেডি চিঠিটা সিএসএফ এর কাছে দিয়েছেন, ওখান থেকে গ্রিন সিগন্যাল মিললে খুব দ্রুতই জনাব তারেক রহমানের সাথে দেখা করার সাক্ষাৎ পাবেন। এবং বৈষম্যযুক্ত যে পে স্কেলটা আছে, যেটা দুই হাজার পনেরো সালে দিয়েছিলেন, সেটা নিয়ে আলোকপাত করবেন। বর্তমান এগারো থেকে কুড়িতম গ্রেডের কর্মচারীরা যে মানবতার দুর্বিষহ জীবনযাপন করছেন সেটা নিয়ে আলোকপাত করবেন। দিন দিন লাগামহীন যে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে সেটা নিয়েও আলোকপাত করবেন। এবং নবম পে স্কেল বাস্তবায়নে বৈষম্যহীন, বৈষম্য মুক্ত একটা নবম পে স্কেল যেভাবে বাস্তবায়ন করা যায় সে ব্যাপারে আলোচনা করবেন। তবে এখানে সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ সচিবালয় বাদে সচিবালয়ের বাইরে একটা সংগঠন, দপ্তর, অধিদপ্তর, স্বায়ত্তশাসিত এবং শিক্ষক কর্মচারী সহ বাইশ লক্ষ কর্মচারী এখানে জড়িত। এ ব্যাপারেও জনাব তারেক রহমানকে বিস্তারিত জানাবেন। এবং এখানে আরো একটা বিষয় আছে যে নবম পে স্কেল বাস্তবায়নের যে রূপরেখা সেটা তুলে ধরবেন, যাতে করে সরকারি কর্মচারীরা এই নবম পে স্কেল খুব দ্রুততার সাথে পেতে পারেন। তবে এখানে একটা বিষয় হলো, যেহেতু আগামীতে জাতীয় সরকার গঠন হবে, সেক্ষেত্রে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান সাহেবের সাথেও দেখা করে নবম পে স্কেলের ব্যাপারে সমস্ত তথ্য এবং সরকারি কর্মচারীদের যে দাবিগুলো আছে এইগুলো অবশ্যই তাদেরকে জানাতে হবে। তাহলে অবশ্যই আমরা একটা সঠিক গন্তব্যে বা সমাধান পেতে পারি। তো দর্শক ভালো থাকবেন এবং নতুন নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং হতাশ হবেন না, ইনশাল্লাহ বিজয় আমাদের হবে এবং নবম পে স্কেল হবে। আসসালামু আলাইকুম।